আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Raja's cooking and dress making. আজকের পর্বে তৈরি করে দেখাবো কোনো প্রকার চালের গুঁড়ো ছাড়াই সুজি দিয়ে পারফেক্ট তালের ভাপা পুলি। বাসায় খুব সহজে আর ঝটপট তৈরি করতে পারেন। দেখতে যত না সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। নরম আর সফট, বাসায় খুব সহজে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নিয়ে যাক আজকের মূল রেসিপি। এর জন্য নিয়ে নিয়েছি এক কাপ সুজি, আর শুধুমাত্র এক কাপ সুজি দিয়েই কিন্তু দারুণ এই রেসিপি তৈরি করা যায়। আর সেই সাথে নিয়েছি 10 টাকার একটা গুঁড়ো দুধ। সেই গুঁড়ো দুধটা পুরোটা এর মধ্যে দিয়ে দিতে হবে। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে টেস্টটা ভালো আসবে। আর সেই সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। সেই সাথে এখানে নিয়েছি বেশ খানিকটা তালের পিউরি। সেটা নেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে সমস্ত উপকরণ হাতের সাহায্যে মাখিয়ে নেব। আর এখন এর মধ্যে বেশ খানিকটা লিকুইড দুধ দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তবে আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি ইউজ করতে পারেন, তবে দুধটা দিলে টেস্টটা ভালো আসে। অল্প অল্প করে লিকুইড দুধ দিব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো 10 মিনিট। এরই মাঝে সমস্ত উপকরণ সেট হয়ে যাবে। আর এদিকে পুরটা রেডি করব। এর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা চিনি। মিষ্টিটা যে যার টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখন চিনিটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর সেই সাথে নিয়ে নেব বেশ খানিকটা গুড়। গুড় আর চিনি দুটো দেওয়ার কারণে পুরের রঙটা সুন্দর আসবে। তবে চাইলে শুধু চিনি দিয়েও তৈরি করতে পারেন, অথবা চাইলে শুধু গুড় দিয়ে তৈরি করতে পারেন। তো এখন এর মধ্যে দিয়ে দেব এক বাটি কোরানো নারকেল। নারকেলটা দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ দেওয়ার পর পুরটাকে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ লালচে করে ভেজে নেব।
খুব ভালোভাবে পুরটাকে লালচে করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে একটা সাইডে রেখে দেব। পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এরই মাঝে এদিকে আমার সুজির ডটা কিন্তু রেডি। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর অনেকটাই ঘন হয়ে এসেছে, মানে সুজিটা ফুলে গিয়েছে। এখন এর মধ্যে আরও কিছুটা লিকুইড দুধ দিয়ে দিতে হবে। দেওয়ার পর এটাকে কিছুটা পাতলা করে নেব। আর সেই সাথে এখানে নিয়েছি বেকিং পাউডার, সেটা দিয়ে দেব 1 চামচ। 1 চামচ বেকিং পাউডার দিয়েছি। আর সেই সাথে নিয়েছি খাবার সোডা। বেকিং পাউডার যা দেব তার 4 ভাগের 1 ভাগ খাবার সোডা নিয়ে নিতে হবে। তো আমি এখানে খুবই সামান্য পরিমাণে বেকিং সোডা নিয়ে নেব। এখন খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। আরও কিছুটা লিকুইড দুধ দিয়ে দিতে হবে। ডটা খুব বেশি ঘন হয়ে গিয়েছে, আরও কিছুটা পাতলা করে নেব। খুব ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই ডয়ের ঘনত্বটা ঠিক কেমন হবে। কিছুটা তেল দিয়ে দেব। খুবই সামান্য পরিমাণে 2 চা চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এদিকে দুইটা স্টিলের গ্লাস নিয়েছি। দুইটা স্টিলের গ্লাস নেওয়ার পর খুব ভালোভাবে হাতে তেল মাখিয়ে নেওয়ার পর পুরো স্টিলের গ্লাসে এভাবে মিশিয়ে নিতে হবে, মানে তেলটা গ্লাসের গায়ে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখন এর মাঝে আগে থেকে যে সুজির বেটারটা রেডি করেছিলাম সেটা দিয়ে দেব। সেমভাবে অপর গ্লাসে রেডি করে নিতে হবে। তো দুইটা গ্লাসে রেডি করে নিয়েছি। আর যে নারকেলের পুরটা তৈরি করেছিলাম সেটাকে দুই ভাগে ভাগ করে নিতে হবে। তো এখন হাতের সাহায্যে এভাবে লম্বাটে শেপ দিয়ে নেব।
খুব ভালোভাবে সুজির ডটাকে আমি সেট করে নিয়েছি। আর এখন এদিকে নারকেলের পুরটাকেও রেডি করে নিয়েছি। লম্বাটে শেপ দিয়ে নিই, লম্বাভাবে শেপ দিয়ে নিয়েছি। এখন নারকেল দিয়ে যে পুরটা রেডি করেছিলাম সেটা এই বেটারের মাঝ বরাবর বসিয়ে দেব। আর মুখের অংশটা কিছুটা ফাঁকা রাখবো, যেহেতু সুজিটা বেক করার সময় অনেকটাই ফুলে যাবে, তার কারণে কিছুটা উপরের অংশে রেখে দিতে হবে। তো সেমভাবে অপর স্টিলের গ্লাসে নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। তো বাস সেমভাবে দুইটা রেডি করে নিয়েছি। এখন এগুলো ভাপে নিতে হবে। এদিকে পাতিলে বেশ খানিকটা পানি দিয়েছি আর পানিটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন মাঝখানে বসিয়ে দেব আগে থেকে যে সুজি দিয়ে ভাপা পুলি রেডি করেছিলাম, তো সেটা বসিয়ে দিতে হবে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেক করে নেব 10 থেকে 15 মিনিট। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি আর দেখে বুঝতে পারছেন সুজির ভাপা পুলি কতটা পারফেক্ট হয়েছে। তো বাস রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের তাল দিয়ে সুজির ভাপা পুলি। বাসায় ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো এভাবে কিছুটা ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরের অংশ থেকে বের করে নেব। যেহেতু গরম আছে, ঠান্ডা থাকলে কিন্তু এটা এমনি বেরিয়ে আসবে। বাসায় একবার হলে দারুণের রেসিপি তৈরি করে দেখতে পারেন। আশা করছি সহজ রেসিপি ভালো লাগবে। গরম থাকা অবস্থায় এভাবে বের করেছি, তার কারণে কিন্তু কিছুটা ভেঙে গিয়েছে। তো এখন ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো বাস রেডি হয়ে গেল আমার বাসায় থাকা অল্প উপকরণে দারুণ একটা রেসিপি। নতুন রেসিপি বাসায় সবাই ভীষণ পছন্দ করবে। রেডি হয়ে গেল আমার তাল দিয়ে সুজির ভাপা পুলি পিঠা। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো ভিউয়ার্স, বাসায় একবার হলে আজকে রেসিপি তৈরি করে দেখতে পারেন। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর কতটা পারফেক্ট হয়েছে দেখে বুঝতে পারছেন, নরম, সফট আর স্পঞ্জি, মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, খেতে কিন্তু জাস্ট অসাধারণ। তো একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে।
তো বন্ধুরা, আজকে সহজ রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সেই সাথে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এমন সহজ রেসিপি প্রতিনিয়ত পেতে। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দোয়ার মাঝে মনে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।